আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সকলেই ভালো আছো। তোমরা দেখতে পাচ্ছ বোর্ডের মধ্যে আমি একটি অঙ্ক লিখে রেখেছি। আমার এক স্টুডেন্ট যে এই অঙ্কটি সমাধান করে দেওয়ার জন্য পাঠিয়েছে, তো আমি চেষ্টা করছি এই অঙ্কটি সমাধান করে দেওয়ার জন্য। তো আশা করি সকলে উপকৃত হতে পারবে যদি অঙ্কটি একটু ভালোভাবে মনোযোগ সহকারে দেখো। তো তোমরা বোর্ডের মধ্যে দেখতে পাচ্ছ এখানে tan A plus sin A equal to m, 4 root mn equal to m square minus n square হলে প্রমাণ করো যে tan A minus sin A equal to n। ঠিক আছে? তো কিন্তু বইয়ের মধ্যে কিন্তু এইভাবে দেয়া থাকে না, বইয়ের মধ্যে এটা প্রমাণ করতে বলে m square minus n square equal to 4 root mn, এটা প্রমাণ করতে বলে, এটা আর এটা দেয়া থাকে। তো এটা একটু ব্যতিক্রম অঙ্ক, তো তোমরা এই জন্য একটু ভালো করে মনোযোগ সহকারে দেখো, আশা করি ইনশাআল্লাহ পারবে। তো আমি প্রথমে যে এটা নিয়ে কাজ করব, ওকে? তাহলে এখানে কি আছে আমি একটু এইভাবে লিখতে পারি যে m square minus n square equal to 4 root mn, ওকে? তো এটা নিয়ে আমি কাজ করব। তো দেয়া আছে, লিখে নেই, দেয়া আছে থেকে আমাকে কাজটা করতে হবে। তো দেয়া আছে কি m square minus n square equal to 4 root mn। তা m স্কোয়ারটা আমি ওই সাইডে পাঠিয়ে দিব, তাহলে m square equal to 4 root mn plus n square। এখন এখানে কি দেওয়া আছে? M এর মান দেওয়া আছে। দেখো m এর মান কত? Tan a plus sin a। তাহলে m এর মান বসিয়ে ফেলবো আমরা, বসায় দিব tan a plus sin a whole square equal 4 root mn plus n square। তো এটা একটা সূত্র আছে যেটা অনুসিদ্ধান্ত, তো তোমরা সকলেই জানো যে a plus b whole square অনুসিদ্ধান্ত কি? A minus b whole square plus 4ab, ওকে? আবার যদি তাহলে এটা হয়, তাহলে এটা যদি a ধরি, এটাকে যদি b ধরি, তাহলে a plus b whole square। তাহলে এই সূত্র অনুসারে আমরা কি লিখতে পারি? তাহলে tan a minus sin a whole square plus 4 কি হবে? Tan a into sin a equal to কত হবে? 4 root m n plus n square। এখন tan a minus sin a whole square plus 4, এখন এটা আমরা রুটের ভিতরে আবদ্ধ করে ফেলবো। তো আমরা জানি রুটের ভিতরে আবদ্ধ করতে হলে, যেমন এটা a আছে, এটা যদি রুটের ভিতরে আবদ্ধ করি তাহলে এটার উপরে a square দিয়ে দেব। কেন? স্কোয়ার স্কোয়ার রুটে কি যায়? কাটা যায়। তাহলে আমরা স্কোয়ার দিয়ে রুট দিতে পারবো, ওকে? তাহলে দেখো, তাহলে এটার উপরে যদি স্কোয়ার দিতে হবে, যেহেতু রুট দিয়েছি, tan square a into sin square a equal to কত হবে? 4 root mn plus n square। এখন Tan A minus sin A whole square plus 4। তাহলে সাইন স্কোয়ারের সূত্র কি? ত্রিকোণমিতির সূত্র হবে tan square A 1 minus cos square A equal to 4 root m n plus n square। তাহলে tan A minus sin A whole square plus, তাহলে আমরা কি লিখতে পারি? তাহলে tan square A গুণ করে দিচ্ছি, tan স্কোয়ারের সাথে এটা গুণ করে দিই, tan square আর 1 গুণ করলে tan square A minus tan square আর এটা গুণ করলে কত হবে? Tan square A into cos square A equal to 4 root mn plus n square। তাহলে tan A minus sin A whole square plus 4, তাহলে আমরা এটা লিখতে পারি tan square A minus tan স্কোয়ারের ফর্মুলা কি? Sin square A by cos square A into cos square A। এই cos square A cos square A কাটা যায়, তাহলে কি লিখতে পারি? Tan A minus sin A whole square plus 4। তাহলে এটা এটা কাটা যায়, থাকে কত? Tan square minus sin square। তাহলে আমরা জানি tan square minus sin square মানে কি? টেনটারে যদি a ধরি আর এটাকে যদি বি ধরি, তাহলে a square minus b square। তাহলে a square minus b স্কোয়ারের সূত্র কি? A square minus b স্কোয়ারের সূত্র হবে তাহলে tan A plus sin A, tan A minus sin A equal to 4 root m n plus n square। Okay, তো আশা করি এটা বুঝতে পেরেছো তোমরা। ওকে, আমি এখন উপরের অংশটা মুছে ফেলবো। তাহলে আমাদের টার্গেট কি? আমাদের টার্গেট হলো tan A minus sin A equal to n প্রমাণ করতে হবে। আমাদের tan A minus sin A মূলত আমাদের এটা প্রমাণ করতে হবে। তাহলে আমি উপরের অংশটা মুছে ফেললাম। এখন যে কাজটা করব, এখন আমরা এই এন স্কোয়ারটাকে এটার সাথে নিয়ে আসবো আর এই 4 রুট এম এটার সাথে রাখবো। তাহলে থাকে হলো tan square A minus sin square A minus n square। এই যে প্লাস এন স্কোয়ার এই সাইডে আসলে মাইনাস হয়ে গেছে, plus 4 tan A plus sin A, tan A plus sin এর মান কত? এম। তাহলে এখানে এম লিখে দিতে পারি আমি। তাহলে কত? Tan A Minus sin A। তাহলে এখানে কি আছে? Minus 4 root m n equal to 0। তাহলে এই যে এটা এই সাইডে চলে আসছে, মাইনাস হয়ে গেছে। এটার আগে কি আছে? প্লাস। তাহলে এই সাইডে আসছে, মাইনাস হয়ে গেছে। এন স্কয়ার আগে প্লাস আছে, তাহলে এই সাইডে আসছে, মাইনাস হয়ে গেছে। তাহলে দেখো, তাহলে টেন স্কোয়ার, তাহলে আবার যদি এই যে সম্পূর্ণটাতে যদি আমি এ ধরি আর এটাকে যদি বি ধরি, তাহলে a square minus b square। তাহলে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র কি লিখতে পারি? টেন স্কোয়ার এ, এখানে স্কোয়ার না, এখানে tan A minus sine A plus n। তাহলে একবার প্লাসের, এই যে এটা একবার প্লাসের একবার মাইনাসের হবে। তাহলে tan A minus sine A, এটা কিন্তু যেটা আছে এটাই থাকবে। এই যে এটা, এই যে দুই স্কোয়ারের মাঝে আমরা জানি এই যে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র কি? এ মাইনাসটা a plus b into a minus b। মূলত এই সূত্রটা কিন্তু করছে এখানে। তাহলে এই যে এখানেও স্কোয়ার আছে আর সম্পূর্ণ উপরে স্কোয়ার আছে, তাহলে এই যে এটা একবার প্লাসের হয়েছে, একবার এই যে মাইনাসে লিখলাম। ওকে, এখন আর এখান থেকে দেখো, তাহলে এটা আমি একটু আলাদা করি। তাহলে রুট আর 4 root m into root tan A, এটার অর্থ হলো রুট এম এন, এটার অর্থ হলো আমরা এভাবে লিখতে পারি root m into root n, এভাবে লেখা যাবে। ওকে, তাহলে আমি লিখতে পারি root tan A minus sine A minus 4 root m into root n equal to 0। Okay, তাহলে এই হলো অঙ্ক। ওকে, এখন দেখো, এখান থেকে আমি একটা কাজ করতে পারি। কি কাজ করব দেখো, যে আমি এটার উপরে রুট দিয়ে স্কোয়ার দিতে পারি, আবার এটার উপরে রুট দিয়ে স্কোয়ার দিতে পারি, ঠিক আছে? এটার উপরে রুট দিয়ে স্কোয়ার দিতে পারি, এভাবে আমরা দিতে পারি। আচ্ছা, আমি একটু পরে এই কাজটা করি। লেখো tan A minus sine A plus n, tan A minus sine A equal to minus n plus। তাহলে এই দুইটা থেকে কি কমন যায় দেখো, এই দুইটা থেকে কমন যায় কি? 4 রুট এম কমন যায়। ওকে, যদি 4 রুট এম কমন যায় থাকে কি? তাহলে 4 রুট এম আছে এখানে, এখানে 4 রুট এম আছে, তাহলে যদি এম থাকে তাহলে থাকে কি? Tan A minus sine A। Okay, minus, তাহলে এখান থেকে থাকতেছে কি? Root n equal to 0। তাহলে আমরা একটা কাজ করি এখানে, তাহলে এখানে একটা কাজ করতে পারি আমরা। দেখো, এটার উপরে আমরা রুট দিতে পারি, রুট দিয়ে কি দিব? স্কোয়ার দিয়ে দিই।
square. Okay, আবার এটার ক্ষেত্রে রুট দিয়ে দিই, স্কোয়ার রুট স্কোয়ার। ওকে, কারণ রুট এন স্কোয়ার মানে কত? এন, আর এটা রুট স্কোয়ার মানে কত? এটাই হবে। ওকে, এখন দেখো তাহলে এখানের মধ্যে যদি আমরা যে কাজটা করব এখন, তাহলে এখানের মধ্যে আমরা এই কাজটা করতে পারি। দেখো তাহলে এখানে আছে কত? Root tan A minus sine A whole square plus root n square. আবার এখানে আছে কি root tan A minus sine A minus root কত? N whole square. ওকে, তাহলে এখানে যদি আমরা, আচ্ছা এটা আমরা এই একটা রুট না দিলে হবে, এখানে এটা রুট দিব না যেহেতু আমাদের এই মাইনাসেরটা দিব আমি। দেখো মাইনাসেরটা দিব আমি, প্লাসেরটা দেওয়ার দরকার নেই, কারণ এটা ফর্মুলা আমরা প্রয়োগ করতে পারবো না। সাইন এ প্লাস এন, তাহলে এটা যেভাবে আছে এইভাবেই রাখবো আমি। ওকে, এখন টেন এ এটা যেভাবে আছে এইভাবেই রেখে দিব, প্লাস এন। এখন এটার একটা সূত্র পড়ে, তাহলে এটা এ স্কোয়ার এটা বি স্কোয়ার, তাহলে সূত্র কি? একবার plus A minus sine A plus root n. Okay, আবার কি যায়? তাহলে root tan A minus sine A minus root n. Okay, তাহলে এই যে এটার ফর্মুলা প্রয়োগ করছি a square minus b square, আর ওখানে আছে কি 4 রুট এম কি হয় root tan A minus sine A minus root n equal to 0। এখন আমি যে কাজটি করব, এখন দেখো কোনটা মিলে, দেখো এটা এই রাশিটা এই রাশিটা এই রাশিটা তিনটা গুণ অবস্থা আছে, আবার এই দুইটা রাশি কি আছে? গুণ অবস্থা আছে, 4m 4 root m এর সাথে এটা গুণ অবস্থা আছে। ওকে, এখন দেখো কোনটা মিলে, এটা মিলে, এটার সাথে কোনটা মিলে, যে দেখো এখানে root tan A minus sine A minus root n আছে, এখানেও root tan A minus sine A minus root n আছে, তাহলে এটা আর এটা কমন যায়, তাহলে কমন নিয়ে নিব আমরা। তাহলে কমন নেই, দেখো কমন নিলে কি থাকে, দেখো tan A minus sine A common নিলাম, কমন নিলাম। ওকে, তাহলে কমন নিলে থাকতেছে কি এখানে, এই যে দেখো থাকে হলো tan A minus sine A plus n, এটা আর এটা root Tan A minus sin A plus root n, okay? আর এখান থেকে থাকতেছে কি? Plus 4 root m equal to 0, okay? তাহলে কত অঙ্ক পেয়ে গেছি আমরা, তাই না? তাহলে এই সম্পূর্ণটা আমরা সেকেন্ড ব্র্যাকেট দিয়ে লিখতে পারি, সেকেন্ড ব্র্যাকেট দিয়ে লিখি, সেকেন্ড ব্র্যাকেট, ওকে? এই সম্পূর্ণটা থাকে, তাহলে এখানে এটা থাকতেছে, ওকে? এখন আমরা যে কাজটা করব, হয় হয় তাহলে এই যে root tan A minus sin A minus root n equal to 0, যেহেতু এটাও গুণ অবস্থা আছে, এই রাশিটাও গুণ অবস্থা আছে, তাহলে আমরা জানি, তাহলে এরকম যদি থাকে x plus y x minus y equal to 0 হলে তাহলে এটা সমানও 0, এটা সমানও 0, এরকম ভাবে যদি গুণ অবস্থা থাকে তাহলে এটা সমানও 0, এটা সমানও 0। তাহলে এটা থেকে আমরা লিখতে পারি tan A minus sin A equal to root n। তাহলে এখানেও রুট আছে, এখানেও রুট আছে, উভয়পক্ষকে রুট কাটতে হলে বর্গ করতে পারি আমরা। তাহলে বর্গ করলে tan A minus sin A equal to n, কি করব আমরা? বর্গ করে, ওকে? তাহলে বর্গ করে এই যে এটা প্রমাণ হয়ে গেল, ওকে? তাহলে যেহেতু আমরা যেটা প্রমাণ চাইছে সেটা পেয়ে গেছি, তাহলে আর এটা এই অংশটা করা প্রয়োজন নেই, ওকে? তাহলে আমরা এই অঙ্কটা পেয়ে গেছি, রেজাল্ট পেয়ে গেছি, তাই বাকি এই অংশটা এটা সমান 0 দিয়ে আমরা আর প্রমাণ করব না, কারণ এটা একটা জটিল প্রক্রিয়া, তো আমাদের এটা দরকার নেই। আমাদের যেহেতু এটা দরকার, আমাদের যেহেতু এটা প্রমাণ করতে বলছে, এটাই প্রমাণ করে ফেলছে, এনাফ, ওকে? তো সকলে ভালো থেকো, আশা করি সকলে ভালো করে ভিডিওটি দেখবে সে প্রত্যাশা ব্যক্ত করে আজকের মতো এখানে শেষ করলাম।